কক্সবাজারের মেরিন ড্রাইভে চলছে সাইক্লিং, আয়োজন করেছে জেলা প্রশাসন ও সেনাবাহিনী। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবি, তার মাধ্যমে জানাবো সেই খবরের বিস্তারিত। এহসান, শুভ সকাল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদেরকে। আপনার মাধ্যমে বিস্তারিত জানতে চাই এই আয়োজন সম্পর্কে, কি চলছে মূলত সেখানে এবং কারা এইখানে অংশগ্রহণ করছেন, তাদের সাথে নিশ্চয়ই কথা হয়েছে আপনার।
শুভ সকাল।
শুভ সকাল রাজা, রনিয়া দুজনকে। আজকে যেই বিষয়টি নিয়ে হাজির হলাম এত সকালে, সবচেয়ে একটা সৌন্দর্যময় একটা জায়গা, যেটি কি আসলে কক্সবাজারের মেরিন ড্রাইভের এক পাশে সমুদ্র, এক পাশে হচ্ছে পাহাড়, এই দুটির মাঝখান দিয়ে যে মেরিন ড্রাইভ, এই মেরিন ড্রাইভ আসলে এই মেরিন ড্রাইভটি দেখার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক মানুষ আসে। আর আজকে যে সাইক্লিং হচ্ছে সেটি হচ্ছে মূলত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উপলক্ষে মহান ভাষা শহীদদের প্রতি স্মরণ করে, এবং পাশাপাশি হচ্ছে কক্সবাজারের যে সৌন্দর্য সেটিকে, নৈসর্গিক যে সৌন্দর্য সেটিকে বিশ্বব্যাপী তুলে ধরার জন্যই মূলত আজকের এই সাইক্লিংটা হচ্ছে। এটির নাম দেওয়া হয়েছে মেরিন ড্রাইভ রেস 2025। কক্সবাজার জেলা প্রশাসন এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগেই মূলত এটি হচ্ছে, এবং এখানে দেশি বিদেশি প্রায় 400 প্রতিযোগী অংশ নিয়েছেন। তারা কক্সবাজারের যে হিমছড়ির আগে দরিয়ানগর পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট থেকে একেবারে টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত যাবে। এখানে দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে পেশাদার এবং একটি অপেশাদার। পেশাদাররা যাবেন একেবারে টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত, তারা 0 পয়েন্ট হয়ে আবার কক্সবাজারের উখিয়ার যে বেওয়াচ হোটেল রয়েছে সেখানে এসে তারা শেষ করবেন। এবং অপেশাদার যে গ্রুপটি রয়েছে তারা এখান থেকে এখানে কক্সবাজারের যে কাকড়া বিচ রয়েছে সেই কাকড়া বিচ পর্যন্ত যাবেন, সেখান থেকে তারা ঘুরে বেওয়াচ এসে শেষ করবেন। তবে পেশাদার গ্রুপের জন্য 3 ঘন্টা এবং অপেশাদার গ্রুপের জন্য 2.5 ঘন্টার সময় দেওয়া হয়েছে। সকাল 6টা থেকে কিন্তু খুব সৌন্দর্যময় এই জায়গা দিয়ে কক্সবাজারের এই যে মেরিন ড্রাইভ রুট, এই মেরিন ড্রাইভ রুটের একেবারে সমুদ্রের গর্জন শুনতে শুনতেই 400 প্রতিযোগী তারা সাইকেল চালিয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। একেবারে সকালের সূর্য ওঠার আগেই কিন্তু তারা এটি শুরু করেছেন এবং এখন পর্যন্ত আমরা যে পয়েন্টে আছি এটি হচ্ছে কক্সবাজারের ইনানিতেই মূলত আমরা এখন রয়েছি। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব, তাদের ভাষা শুনবো, তাদের কথা শুনবো, তাদের মতামত নিব, তাদের অনুভূতি জানবো। রাজা।
নিশ্চয়ই এহসান, আমরা আপনার মাধ্যমে সেই খবরাখবর এবং তাদের যে নানান ধরনের প্রতিক্রিয়াগুলো সেগুলো দর্শকদেরকে জানিয়ে দিতে পারবো। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।